আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু কাতানের কালেকশন নিয়ে আপনাদের জন্য। আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে একবার নিত্য নতুন ডিজাইনের এই শাড়িগুলো নিয়ে আসছি, অনলি মাত্র ধামাকা প্রাইসে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। মাত্র ধামাকা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, অনলি মাত্র 2000 টাকায় পাচ্ছেন এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এখানে মেরুন কালার আছে, সবুজ কালার আছে, ব্লু কালার এবং পেস্ট কালারের সম্পূর্ণ টার্সেল সহ এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন টার্সেল সহ ধামাকা প্রাইস। আর পাড়টা পাচ্ছেন একবারে পিটানো পাড়, বেনারসি স্টাইলের পাড়, কাজ করা বেনারসি স্টাইলের পাড়। এই শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদের জন্য 2050 টাকা। তো কথা না বাড়িয়ে একটা শাড়ি দেখে আপনাদেরকে খুলে অনলি মাত্র 2050 টাকা পাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। বডিটা সম্পূর্ণ ছোট বুটিক বুটার কাজ করা, পাড়ের ডিজাইনটা থাকবে এটা দেখেন সিলভার এবং গোল্ডেন সুতোর কাজ করা। আর সম্পূর্ণ শাড়িটা দেখেন একবারে গর্জিয়াস লুকিং, পাড়ের ডিজাইনটা দেখেন গর্জিয়াস লুকিং এর ভিতরে একবারে আনকমন শাড়ি। ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র 2000 টাকা। তো এটা হচ্ছে আপনার আঁচলের প্রসঙ্গটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা সম্পূর্ণ টার্সেল সহ থাকবে, এই যে টার্সেলগুলো সহ আঁচলটা থাকবে। আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই যে এই টাইপের কাজ করা, পুরো বডিতে কাজ করা এই টাইপের। তো যারা এই সুন্দর শাড়িগুলো ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। আগে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। অনলি মাত্র পাচ্ছেন 2050 টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। বডিটা অনেকেই ভাবতেছেন যে ছোট কাজের ভিতরে একটা শাড়ি দেখেন ভাইয়া বলতেছেন, আপনাদের জন্য এই কারণে ছোট কাজ করা শাড়ি দিয়ে দিয়েছি আমরা মাত্র 2050 টাকা। অনেক সুন্দর শাড়ি কালেকশন। তো কালার কিন্তু শর্ট স্টক সীমিত সময়ের জন্য এই চারটা কালারই হবে এই ডিজাইনটার। যে আপু আগে ডেলিভারি অর্ডার করবেন তাই সেই শুধু নিতে পারবেন এই শাড়িগুলো অফার প্রাইসে 2050 টাকা। আর এছাড়া নর্মালি সেল আছে 2.5-3 থেকে 4000 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 2050 টাকা। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।